এইগুলো আমার কি বলে এটাকে, বার্ড অফ প্যারাডাইস। হ্যাঁ, এই গাছগুলো আমি একদম অযত্নেই পড়ে থাকে। তারপর ফুল ফোটে যখন, তখন চেষ্টা করি একটুখানি পরিষ্কার টরিষ্কার করে একটু সুন্দর টুন্দর করে রাখতে। তো এইবার আর সেটা হয়নি। এবার এই যে এত সুন্দর হয়, দেখানোর জন্য টেনে আনছি। এই যে মনে হয় একটা একটা পাখি বসে আছে, এই যে, হ্যাঁ, এত সুন্দর হয় ফুলগুলো। এই এটা আসলে আফ্রিকার গাছ আর কি। আর কলা গাছের সাথে রিলে ফ্যামিলি রিলেটেড এই এই গাছগুলো। তো এই বার্ড অফ প্যারাডাইস আপনারা ইচ্ছে করলেই লাগাতে পারেন। এই যে প্রত্যেকটা গাছেই ফুল আসে, কোনো যত্ন লাগে না। লাগিয়ে একবার একটা চারা লাগিয়ে রাখতে পারলেই হলো। ও এই সিজনেই ফুলগুলো হয়, বর্ষার সিজনে ফুলগুলো হয়, হয়ে অনেক দিন থাকে। দেখতে তো এত সুন্দর, খুবই সুন্দর। এই যে আমার যেখানে যেখানে আছে, ওই যে এখানেও হয়েছে একটা, লাগিয়েছিলাম এখানে একটা, ওইখানেরগুলো তো আমি এমনি রেখে দিয়েছি। আর এই এই সাইডে আছে, এদিকেও আছে। এই যে এই যে হয়ে আছে, এই হলো বার্ড অফ প্যারাডাইস। আপনারা লাগাতে পারেন গাছ বাসায়, খুব সুন্দর হয়। আমি ছাদে আগে লাগাইনি, নিচে এত জঙ্গল হয়ে যায় আমি এগুলোকে ভালো করে ইয়ে করতে পারি না, এ এগুলোর রক্ষণাবেক্ষণ করতে পারি না আর কি ততটা। এই যে জঙ্গল হয়ে যায় আমি শেষে সামাল দিতে পারি না। এই দেখেন একদম পাখির মতো লাগছে না দেখতে। এগুলো ট্রপিক্যাল ভ্যারাইটি আর কি। তো সেমি শেডে হলে ভালো হয়, এমনি এমনি জায়গাতে রোদের মধ্যেও হয়ে যায়, অসুবিধা হয় না। গাছগুলো শুধু একটু জল দিয়ে বাঁচিয়ে রাখতে পারলেই হয়। রোগ টোগ কিছু তো হওয়ার নেই এগুলোর। এগুলো কলা গাছের মতো হতে থাকে। একটুখানি শামুক টামুক চেষ্টা করতে লাগে যাতে খেয়ে না ফেলে পাতাগুলো। আর সার টার কিছুই দিতে লাগে না। এখন টবে লাগালে তো নিশ্চয়ই কিছু দিতে লাগবে, মাটিতে তো আমি কিচ্ছু দিই না। এই যে মাটিতে লাগিয়ে রেখেছি, কোনো রকমে চারা লাগিয়ে রেখেছি, এত এত গাছ হয়ে গেছে। আমি এগুলোকে যে সুন্দর করে একটুখানি গুছিয়ে টুছিয়ে দেবো পারিনি, নিজে অসুস্থ ছিলাম কিছুদিন। আর লোক রাখলে লোকের সাথে থাকতে লাগে, এই জন্য আমি লোকও রাখতে পারিনি এর মধ্যে। তো এই এইখানে এইভাবে ছড়িয়ে গেছে, এত ফুল হয়েছে। আপনারা করতে পারেন। টবে আমি লাগিয়েছি, এবার মাত্র লাগিয়েছি আর কি, তো টবেরটা হতে তো আর একটু সময় লাগবে। এই এই যে গাছগুলো, ফুলগুলো সবচাইতে ভালো এক্ষুনি দেখার মতো, যেটা নাকি ভালোভাবে হয়েছে পাখির মতো একদম, যে এই যে বার্ড অফ প্যারাডাইস বলছে, একদম এই মনে হয় একটা একটা পাখি বসে আছে। তো আমি লাগিয়েছি এবার ছাদে, আগামীবার ফুল পাবো। ও ছাদে লাগালে একটু জল দিতে লাগবে, একটু সার দিতে লাগবে। সার তো নিশ্চয়ই একটু গোবর সার বা পাতা পচা সার যা হোক একটুখানি মিশিয়ে, বা ভার্মি কম্পোস্ট কিছু একটা মিশিয়ে তো দিলে পরে হয়ে যাবে ছাদে। আমি ওই রকমভাবেই ছাদে নিয়ে একটা ছোট্ট চারা, এতটুক চারা একটা নিয়ে লাগিয়েছি ছাদে। এক্ষুনি ফুল নেই ছাদে, আমি এই জন্য নিচে এসে দেখালাম। আমার এখানে বেশি জঙ্গল হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে না, তবু তবু দেখালাম। ফুলগুলো তো খুব সুন্দর, এই জন্য আপনাদেরকে দেখালাম। ইচ্ছে করলেই লাগিয়ে রাখতে পারেন। এক সাইডে একটা বড় টবের মধ্যে লাগালে পরে, এগুলো কলা গাছের টাইপের তো, তো নিচের ইয়েটা ছড়িয়ে যায়, আপনা থেকেই ছড়িয়ে অনেক চারা হয়ে যায়। একটা টবে, বড় টবে লাগিয়ে রাখলে সুন্দর হয়ে ফুল হবে। আর আমার এখানে সব গন্ডগোল হয়ে গেছে, এই যে বোগানভিলিয়াও এই অবস্থা, পেয়ারা গাছে উঠে গেছে। এটা ছোট টবের মধ্যে রেখেছিলাম, এইখান থেকে কখন এদিক দিয়ে গিয়ে ওইদিকে পেয়ারা গাছে উঠে পেয়ারার বদলে এখন বোগানভিলিয়া ফুটছে। কি করব, আমি তো সব দিক সামলাতে পারছি না। আর সুস্থ থাকতে লাগবে আমাদের, সুস্থ না থাকলেই আমার অবস্থা হবে। এই যে জঙ্গল হয়ে গেছে আমার এইদিকে, গ্লেডিউলাসগুলো তুলতে লাগবে, সব তলায় রয়েছে পড়ে, এগুলোও তুলতে পারছি না। এখন বৃষ্টি হচ্ছে, গ্লেডিউলাস আমার তাড়াতাড়ি বাল্বগুলো তুলে ফেলতে লাগবে। যতক্ষণ তোলা না হচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে। আগামী সিজনের জন্য তো তুলে রাখতে লাগবে। পুরো এই এরিয়াটাতে বাল্বে ভর্তি। তো আপনারা ইচ্ছা করলেই এটা লাগাতে পারেন, কোনো সার লাগে না, ওষুধপত্র তো কিছুই লাগে না, শুধুমাত্র একটু শেড দেখে গাছটা রেখে দেবেন, তাতেই ভালো থাকবে। ছাদে রাখার জন্য আর কি, একটু শেডিয়ে জায়গাতে রাখতে পারলে, সেমি শেডে রাখলে পরে ভালো হয় আর কি। এত রোদ তো চাই, রোদ না হলে পরে হবে না, রোদও লাগতে লাগবে, একটু হালকা শেড হলে পরে ভালো হয়।
টবে করলে একটা লাভ কি, রোদে রোদের জায়গাতে টবে যখন ফুলের ইয়েটা এরকম কলিটা আসে, তখন এটাকে টবটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে করিডোরে বা ইনডোর প্ল্যান্ট হিসাবে ঘরের যে কোনো একটা সাইডে নিয়ে রাখতে পারেন। ওইটাতে দেখতে খুব ভালো লাগবে। ওইটা ওইভাবে কিন্তু থাকবে। বাইরে একটু রোদ না পেলে গাছটা ইয়ে হতে চাইবে না, ফুল আসতে চাইবে না। ও হালকা রোদ তো চাই, তো জানলার সামনে টামনাতে রাখতে পারলে ভালো হবে। আর কলি এসে গেলে তখন নিয়ে ঘরে রাখলেও অসুবিধা নেই, ওইটাতে খুব ভালো লাগবে। কেন একটা গাছে খুব একটা বেশি পাতা হয় না, যেমন আমি এখানে দেখাচ্ছি, ঘরে নিয়ে রাখাটা কোনো ব্যাপার না। এই যে টবে লাগালে এইরকম গাছ হলো, তলার পাতাটা কেটে তারপরে রাখেন, যদি এই তো মাত্র দুটো আর তিনটে পাতা আর ফুলটা অনেক ভালো লাগবে দেখতে ইনডোর প্ল্যান্ট হিসাবে। আমরা এইভাবে এগুলোকে আমি আমার ছিল ওই সামনাটাতে, ওই জায়গাটার থেকে একটু বিশেষ কারণে এগুলো তুলে ফেলতে হয়েছিল, তো এনে এখানে রেখেছিলাম অল্প কটা, ওইগুলোতে এত হয়ে গেছে। এখন এগুলোকে আবার ছাটকাট করে ঠিক করতে লাগবে, পুরো এরিয়াটা নিয়ে নিয়েছে এরা। তো এইভাবে আপনারা করতে পারেন। আমি টবে লাগিয়েছি, এবার আগামীবার ফুল পাবো শিওর, তখন আমিও ইনডোরে কেমন করে কি গুছিয়ে রাখতে হয় ওইটা দেখাবো, কেমন করে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগবে এটা দেখাবো। তো আপনারা এরকমভাবে এই বার্ড অফ প্যারাডাইস করতে পারেন। বিশেষ কিছু পরিশ্রম নেই, এর তলায় ইয়েটা থাকে, বাল্ব ঠিক না, এটাকে কি বলে, ওই বাল্বের মতোই, ওই আদার মতো জাতীয় জিনিস, আদার মতো জিনিসটা রাইজোম বা স্টোলন বলে এগুলোকে। এইরকম ছোট একটা একটু মাথাওয়ালা একটা ছোট নিয়ে লাগিয়ে রাখবেন টবের মধ্যে, ওইটার থেকে চারা হয়ে যাবে। আর চারা লাগাতে পারলে তো খুবই ভালো। এইভাবে করে আউটডোরেও লাগাতে পারেন, ইনডোরেও লাগাতে পারেন। ইনডোরে লাগালে তো ঘরের শোভা বৃদ্ধি হবে। তো এই বললাম আজকে বার্ড অফ প্যারাডাইজের কথা। আপনারা বার্ড অফ প্যারাডাইস লাগান, খুব সুন্দর, অনেক দিন থাকে, কালারফুল। তো তো কেমন হলো আমাদের বার্ড অফ প্যারাডাইজের ইয়েটা, বলবেন আপনাদের কেমন লাগলো বলবেন। আমি আশা নিয়ে থাকবো আপনারা কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সব সবাই ভালো থাকবেন আর বার্ড অফ প্যারাডাইস করবেন। সবাই ভালো থাকবেন। শুধু বার্ড অফ প্যারাডাইস না, আমি যেমন করি সব রকম ফুলই করুন, খুব ভালো হবে। আর একটুখানি আমার ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে শর্টগুলো দেখবেন। আমি একটা কথা বলবো ভেবেছিলাম এই ভিডিওটাতে। আমি আগে একটা কি বলে ব্যাট ফ্লাওয়ারের ভিডিও করেছিলাম। এই বছর ভেবেছিলাম যে এই সিজনে ব্যাট ফ্লাওয়ারটা ফুটলে আমি ভিডিও করব, কিন্তু ব্যাট ফ্লাওয়ারটা ফুটলো এমন সময় যে কন্টিনিউয়াস বৃষ্টি, ওইটাতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। আমি তাও বৃষ্টির মধ্যে শর্টের একটা ভিডিও করে রেখেছি, ওইটা আমি ছাড়বো। বড় ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য, নষ্ট হয়ে গেছে গাছগুলো, ফুলগুলো আর কি। তো ওই শর্টটা ছাড়লে বেড ফ্লাওয়ারটা আপনারা দেখবেন। আমি আগের ভিডিওটাতে বলছিলাম যে এই সিজনে ফুটলে, এখনও আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, ভালো নেই আর কি। গতবার যেমন গত সিজনে ফুটেছিল যখন, তখন যেমন নষ্ট হওয়া ফুল ফুলটা দেখিয়ে বলছিলাম যে ভালো, আগামী সিজনে ভালো ফুলটা দেখাবো। আমি বড় ভিডিও করার কথা আমার মাথায় আসেনি আর কি। আমি ওই শর্টের একটা তুলে রেখেছি, ওইটা ছাড়বো। ওইটা ছাড়লে পরে আজকে বা আজকেই ছাড়বো। আজকে বলতে আজকে যেমন এর মধ্যেই ছাড়বো, তো আপনারা দেখবেন। এই ভিডিওটা দেখলে পরে ব্যাট ফ্লাওয়ারটা আমার কেমন ফোটে ওইটা বুঝবেন। মোটামুটি আর কি। বৃষ্টি প্রথমে এক চোট বৃষ্টি হওয়ার পরে তুলেছি ছবিটা, তো কিছুটা খারাপ হলেও কিছুটা ভালো আছে আর কি। দেখবেন সবাই। আর ওই যে বললাম, একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, তাহলে আমার ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন।